Kalihati বাস স্ট্যান্ড, এখান থেকে মাত্র 4 কিলোমিটার দক্ষিণ পূর্বে অবস্থিত মনোরম একটি বিল চারান বিল। এটি কালিহাতী উপজেলার সব থেকে বড় বিল আর বর্ষাকালে পরিণত হয় এই অঞ্চলের সব থেকে জনপ্রিয় পর্যটন কেন্দ্রে। আজ আমরা এই বিলেরই কাহিনী শোনাব। বল্লা রোড, যার আরেক নাম বিচারপতি আবু সাঈদ সড়ক। এই সড়ক থেকে রিকশায় সরাসরি চলে আসতে পারবেন চারান রাজবাড়িতে। ভাড়া নির্ভর করবে দামাদামির উপর, তবে সাধারণত 30 থেকে 50 টাকার মধ্যেই হয়ে যাওয়ার কথা। রাজবাড়িতে নামার পর সবার মনে স্বাভাবিকভাবেই প্রশ্ন আসতে পারে, এর নাম রাজবাড়ি কেন? স্থানীয় সূত্রে জানা যায়, এখানে একসময় একটি রাজবাড়ি বা জমিদার বাড়ি ছিল, যার ধ্বংসাবশেষ আজও কিছুটা টিকে আছে। তবে সেটা ঠিক কোন রাজা কিংবা জমিদারের বাড়ি ছিল সেটা গুগল ঘেটে কিংবা স্থানীয়দের কাছ থেকেও স্পষ্ট কোনো তথ্য পাইনি। তবে হ্যাঁ, এখানে একটি পুরনো মসজিদ রয়েছে যার ইতিহাস কয়েকশো বছরেরও পুরনো। যদিও সংস্কারের মাধ্যমে এটিকে আধুনিক রূপ দেওয়া হয়েছে, তবুও ভিতরে ঢুকলে এখনও দেখা যায় পূর্বেকার কিছু অনন্য কারুকাজের ছাপ। মসজিদ কর্তৃপক্ষের উদ্যোগে মসজিদ প্রাঙ্গণেই করা হয়েছে গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা। আর এই পার্কিং চার্জ থেকে সংগৃহীত অর্থ ব্যয় হয় মসজিদের উন্নয়ন কাজে। পার্কিং চার্জ মাত্র 20 টাকা। মসজিদ প্রাঙ্গণ থেকে দক্ষিণ দিকে অল্প কিছু দূর হাঁটলেই চোখে পড়বে সারি সারি নৌকা ভেড়ানো। চাইলে নিজেদের ইচ্ছা মতো নৌকা ভাড়া নিতে পারবেন, নিজেরাই চালাতে পারবেন, অথবা মাঝিও সাথে রাখতে পারেন। ভাড়া প্রতি নৌকা 200 থেকে 400 টাকা পর্যন্ত। আর একটি নৌকায় সহজেই 5 থেকে 7 জন ঘুরে বেড়াতে পারবেন। 2.5 কিলোমিটার দীর্ঘ এই বিলের মাঝেই রয়েছে একটি মিনি রেস্টুরেন্ট। চাইলে ভিউ উপভোগ করতে করতে এখানে হালকা কিছু খেয়ে নিতে পারেন। পাশাপাশি নৌকার ঘাটেও রয়েছে একটি রেস্টুরেন্ট, যেখানে বসে কাটিয়ে দিতে পারবেন একটি নিখুঁত বিকেল। তবে এই বিলের আসল সৌন্দর্য ধরা দেয় সূর্যাস্তের সময়, যখন লাল আভায় ভরে যায় পুরো দিগন্ত রেখা। সেই মনোমুগ্ধকর দৃশ্য দেখতে চাইলে আমার চারান বিলের গত বছরের ভিডিওটি দেখে নিতে পারেন। আমি আই বাটনে দিয়ে দিচ্ছি, ভিডিওর শেষ অংশ কোনোভাবেই মিস করবেন না। কেমন লাগলো আজকের এই ভিডিওটি সেটা জানাতে পারেন কমেন্ট বক্সে। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে পারেন আমার ইউটিউব চ্যানেলটি। দেখা হচ্ছে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।